আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পুরুলিয়ায় মিছিল করল বাম কৃষক শ্রমিক সংগঠন। আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে তোলপাড় গোটা দেশ। এবার এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে পুরুলিয়ায় পথে নামল বামপন্থী কৃষক শ্রমিক সহ অন্যান্য সংগঠনগুলি। বুধবার পুরুলিয়া শহরের জুবলি ময়দান থেকে একটি মিছিল হয় বামপন্থী এই কৃষক শ্রমিক সংগঠনগুলির পক্ষ থেকে। সেই মিছিল পুরুলিয়া শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই মিছিলে পা মেলান সিপিআইএমের পুরুলিয়া জেলা সম্পাদক প্রদীপ রায়, প্রাক্তন বিধায়ক নিখিল মুখার্জি, প্রাক্তন বিধায়ক ধীরেন্দ্রনাথ মাহাতো, আরএসপির পুরুলিয়া জেলার সম্পাদক অত্রি চৌধুরী, বামপন্থী সংগঠনের অন্যান্য নেতৃত্ব কর্মীরা।
We want justice. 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 এই মিছিলের একটাই স্বর।
Justice for RG Kar.
এই মিছিলের একটাই স্বর।
Justice for RG Kar.
এই মিছিলের একটাই স্বর।
Justice for RG Kar.
গ্রাম শহর একটাই স্বর।
Justice for RG Kar.
Bangla জুড়ে একটাই স্বর।
Justice for RG Kar.
আর জি করের ঘটনায় দোষীদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
আর জি কর কাণ্ডের মূল দোষীদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
অবিলম্বে আর জি করের মূল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব।